আসসালামু আলাইকুম মেহেদী ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি।
freeze তো সর্বপ্রথম এটা একটা 148 বা 142 লিটারের, যারা একটু ছোটোর মধ্যে 9 সিফটি থেকে 9.5 সিফটির মধ্যে প্রোডাক্ট খুঁজছেন যে আমার ছোট হলেই চলে, যারা নিউলি ম্যারিড বা ছোট ফ্যামিলি বা যাদের বাজেট কম, এটা দেখতে কিন্তু ভালোই লম্বা।
আসলে অনেক লম্বা, এটা কিন্তু অনেক উঁচু রাখা এমন কিছু না, আমি নিচে থেকে হাইটটাও দেখাই দিই।
হ্যাঁ, অনেক লম্বা। হ্যাঁ হ্যাঁ, এটা ভালোই লম্বা।
হ্যাঁ,
লম্বা হওয়ার কারণে এটা হয় কি যে এটা মানুষের পছন্দের প্রথম শীর্ষে চলে আসে। তো এইটার প্রাইসটা কিন্তু বর্তমানে 29,500 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 24,200 টাকা। রাইট রাইট।
24,200-র মধ্যে পেয়ে যাচ্ছে।
এরপরে আমরা দেখবো হচ্ছে এর পরের যে সাইজটা 175 লিটার বাই 150 লিটার। এটা কিন্তু দেখতে অনেক শর্ট, বাট ভিতরে কিন্তু মোটামুটি ওইটার থেকে জায়গা একটু বেশি, ভালোই বেশি, একটু চওড়া ডিপ, মানে এটা বালকি ডিপ বলে এটাকে, বালকি ফ্রিজ।
বাহ, মানে বালকি ভিতরে, মানে ভিতরে জায়গাটা বেশি।
হ্যাঁ এক্স্যাক্টলি, একটু বাল্কিংটা ভালোই মাশাআল্লাহ।
হ্যাঁ,
তো এইটার প্রাইসও কিন্তু 30 থেকে 31-এর মধ্যে, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টেড 25,300 টাকা পাবেন। হ্যাঁ রাইট।
25,300 টাকা,
এই প্রাইসগুলো কিন্তু আপনি যদি ভাবেন যে এই প্রাইসটা কোরবানি পর্যন্ত থাকবে, তাহলে আপনি এখনো ভুলে আছেন। এই প্রাইসটা কিন্তু একটা লিমিটেড টাইম পর্যন্ত আমাদের, কারণ হচ্ছে যত যত আর অবশ্যই প্রোডাক্ট কেনার আগে ভালো মন্দ যাচাই করে নেবেন কোথা থেকে নিচ্ছেন।
মানে আমাদের ওই রিসেন্ট আপডেটেড যে ভিডিও সেটার মধ্যেই থাকছে,
অবশ্যই কিন্তু প্রোডাক্টের প্রাইস যেহেতু সামনে পবিত্র ঈদুল আজহা কোরবানি, সেক্ষেত্রে কিন্তু যত দিন যাবে তত প্রোডাক্টের প্রাইস বাড়বে। এখন হয়তো বা বলতে পারেন ভাই সাফওয়ান ইলেকট্রনিক্স মানে তো পাইকারি দামে খুচরা প্রোডাক্ট, এটা আপনার আমাদের ট্যাগলাইন। আপনি যতই আমি পাইকারিতে দিই, কোম্পানি যখন দাম বাড়ায় দিবে বা পার্সেন্ট কমায় দেবে সেক্ষেত্রে বাড়বে।
সেক্ষেত্রে একটু দামটা বাড়বেই।
তো আর প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন একটা 12 পিসের ফুল ঝুড়ি গিফট।
হ্যাঁ, বাহ, খুব আকর্ষণীয় একটা ফুলঝুরি সেট।
এটাও কিন্তু যদি আপনি কাউন্ট করেন বেস্ট বাইতে যে দামাদামি করেন 12 পিসের, এটা তাও 1000-এর নিচে পাবেন না।
মানে এটা একটা বক্স না, এটার মধ্যে অনেকগুলা আছে খুচরো।
এটা কিন্তু অনেক কিছু আছে। হ্যাঁ,
যদি আপনার এখান থেকে পারচেস করতে হয় সেক্ষেত্রে আমাদের কোথায় আসতে হবে?
আমাদের চলে আসতে হবে ঢাকা সায়দাবাদ 64/2 ধলপুর, অথবা আপনি সায়দাবাদ জনপথ মোড় নেমেই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে ইনশাআল্লাহ আমার শোরুমে চলে আসতে পারেন, বা আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে সায়দাবাদ থেকে।
আপনাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে সব পাওয়া যায়। আপাতত আমি vision নিয়ে কথা বলতে vision পর্যন্ত থাকি, অনেক হোম অ্যাপ্লায়েন্স থেকে শুরু করে vision, Walton, জেভিকো, এভরিথিং এভরিথিং যা যা চান আপনি সব পাবেন।
এভরিথিং, মানে একদম হোম অ্যাপ্লায়েন্স যা যা লাগে সব পাওয়া যায়।
বাট আমি আজকে vision নিয়ে কথা বলছি, যেহেতু vision নিয়ে কথা বলি।
ওকে,
আর অনেক প্রতারক চক্র আছে আমাদের ভিডিওগুলো কাট করে ফেসবুকে দিয়ে দেখা যাচ্ছে তারা বিভিন্নভাবে টাকা হাতায় নিচ্ছে। আমরা youtube ছাড়া কোথাও ভিডিও দেই না। কেউ যদি আমাদের ভিডিও কলে না দেখে বা আমাদের সাথে যোগাযোগ না করে আমাদের কাট আনকাট ভিডিও দেখে ফেসবুকে কেউ টাকা চাইলে আপনি টাকা দিয়ে দিলেন, সেটার দায়ভার আমাদের না। আমরা অবশ্য মামলায় চলে গিয়েছি, বাট তারপরও কেউ যদি এটা কেউ যদি করে, অনেকেই দেখা যাচ্ছে যে আর্থিক সম্মুখীন হচ্ছেন, বিপদের সম্মুখীন হচ্ছেন। তো আমরা কিন্তু বলেই দিয়েছি youtube ছাড়া আমাদের কোথাও ভিডিও নাই।
তো যারা যারা ভিডিওটি এতক্ষণ দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এরকম ইনফরমেটিভ অনেকগুলা আপনারা জানতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাদেরকে ভিডিওটা ফুল না টেনে দেখতে হবে।
হ্যাঁ রাইট,
আর আরেকটা জিনিস আমি একটু বলে রাখি, আপনারা যখনই পারচেস করবেন যেইখান থেকেই করেন, অনলাইন একটা মাধ্যম, এটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। বাট এখানে আপনাকে আমি একটু দেখাই যদি, ওনাদের ফিজিক্যাল শোরুম মেন রাস্তার পাশে আছে। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বার ওনাদের সাথে কন্ট্যাক্ট করে যেখানেই থাকুন না কেন চলে আসুন, ফিজিক্যালি এসে দেখে নিয়ে যান। অনলাইনে পারচেজ করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। সো এই ক্ষেত্রে অবশ্যই আপনাদের যে সাবধানতাটা সেটা আপনাদেরই উপরে নির্ভর করে। তো আমরা আমাদের জায়গা থেকে প্রচার করছি, আপনারা অবশ্যই ভালো লাগছে বিধায় আমরা এটা করে যাচ্ছি। সো এটার জন্য কখনোই মন খারাপ করবেন না। আমরা এখন আবার ভিডিওতে চলে যাব। তো ভাই বাকিগুলো একটু দেখান আমাদের।
এরপরে দুইটা মডেল ছিল, 206 লিটার বাই 206 লিটার, 202 লিটার, দুইটা মডেলই সেল হয়ে গেছে আজকে, যার কারণে আমি দেখা যাচ্ছে এটা হচ্ছে মিরর ডোর বলে, 222 by 229 litre.
এইটা কিন্তু খুব সুন্দর, এটা mirror door,
এই যে দেখেন, এটা কিন্তু লেখাই আছে যে ইটালিয়ান টেকনোলজি, এই যেখানে লেখাই আছে যে Canon Italy.
Italian technology.
হ্যাঁ, তো এই যে এইটা আমি যদি মিরর ডোরটা দেখি, 202 by sorry 229 বাই 222 লিটার, কিন্তু মাশাআল্লাহ এটা প্রাইস কিন্তু 40 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 32 থেকে 33-এর মধ্যে।
Okay, oh nice ভাই। ভাই একটা খোলা রাখ।
তো সবাই ভালো মতো এসে দেখে প্রোডাক্ট ক্রয় করে। প্রত্যেকটা মডেলের দুইটা করে কালার অবশিষ্ট আছে। আসলে একদম দেখা যাচ্ছে যে একদম সিজন টাইম বা ঈদের টাইম এখন অনেক প্রোডাক্ট রাখার পসিবিলিটি একটু কমে গেছে। তারপর আমি সবাইকে বলবো যে এসে দেখে চেক করে নিয়ে যান। তারপরে দেখবো হচ্ছে আমরা 240 লিটার বাই 248 লিটার। যদি এটা দেখি, এটা কিন্তু মিরর। সবাই কষ্ট করে আমার সাথে কথা বলেন, কথা বলে ভিডিও কল দেন আমাকে দেখে, আমি আপনার জন্য গ্যারান্টি। আমাকে দেখে প্রোডাক্ট বুক করেন, কুরিয়ারে চলে গেলে দেন আপনি পেমেন্ট করে প্রোডাক্ট নিয়ে যাবেন। জাস্ট ফর কুরিয়ার চার্জটা অ্যাডভান্স করতে হবে।
ওকে
তো এইটার প্রাইসটা 34 থেকে 35 হাজারের মধ্যে ফ্ল্যাট ডিসকাউন্টে। এরপর দেখবো 290 লিটার বাই 280 লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর, ফ্রিজটাও সুন্দর, কালারটাও সুন্দর, জোস একটা কালার।
ভাই খুব সুন্দর একটা ফ্রিজ, কালারটা দেখে বোঝা যাচ্ছে না এটা কোনো ফ্রিজের কালার হতে পারে।
হ্যাঁ, এইটা আপনার মেবি 46,000 সামথিং, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,800 টাকায়, 800 টাকা।
37,800 টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ রাইট। তারপরে আমরা দেখবো হচ্ছে 305 বাই 324 বাই 305 লিটার, সেকেন্ড বড় ফ্রিজ যেটা, এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড়, বিশাল বড়। যারা চিন্তা করেন ডিপ নর্মাল 50-50 নিব,
ভাই এই ভিশনের ফ্রিজগুলোর ভিতরে একটু ব্লুইশ কেন একটু বলবেন?
এটা কেন? এটা ভার্জিন প্লাস্টিক বলে। ভার্জিন প্লাস্টিকের কারণটা হচ্ছে যেটা হচ্ছে আপনার ভিতরে যেমন অন্য সব কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু একদম ফুললি হোয়াইট, হোয়াইট হওয়ার কারণে কি হয় যে আজ হোক কাল হোক একটু লালচা লালচা দাগ পড়ে যায়, একটু মানে অফ হোয়াইট কালার হয়ে যায়।
রাইট,
সো এইটার কারণেই এটা ভার্জিন প্লাস্টিক দেওয়া, যেটার কারণে কখনোই যেন লালচা কালার না হয়,
মানে কালারটা একটু ইম্প্যাক্ট পড়ে। হ্যাঁ, এগুলো ক্লিন করতে তো সুবিধা আছে।
একদম সুবিধা। তা এটার প্রাইসটা হচ্ছে ফ্ল্যাট ডিসকাউন্ট আপনার পড়বে 40,500 টাকা বর্তমানে প্রাইস, রাইট।
40,500 টাকা পড়বে এটার দাম না? এটা কত লিটারে ভাই?
এটা 324 লিটার, তা 10 বছর কম্প্রেসার গ্যারান্টি, 4 বছর স্পেয়ার পার্টস, 4 বছর free home service, life time home service পাবেন।
324 লিটার। গ্যারান্টি ওয়ারেন্টি একটু যদি বলে দিতেন। লাইফ টাইম হোম সার্ভিস, মানে বাসায় গিয়ে সার্ভিস দিয়ে আসবে যতবার সমস্যা হবে।
হ্যাঁ হ্যাঁ, লাইফ টাইম হোম সার্ভিস, 4 বছর ফ্রি, 4 বছর পরে you can pay.
4 বছর। ওকে,
তারপরে দেখবো আমরা 375 লিটার বাই 356 লিটার। এটাও কিন্তু মাশাআল্লাহ নতুন একটা কালার, দেখার মতো একটা কালার। এটা নিয়ে কিন্তু আসলে একদমই নতুন আসছে এই কালারটা। হ্যাঁ, দেখা যাচ্ছে
আসলে আমি ভিডিওটা একটু শেক হচ্ছে কারণ ভাইয়ের জায়গা নাই রাখার, এত এত ফ্রিজ রাখছেন।
এটা 6 ফিট 5 ইঞ্চি হাইট, এত বড়, বিশাল বড় একটা ফ্রিজ।
ওরে ভাই, এ তো অনেক বড় ফ্রিজ, মানে বড় ফ্যামিলি বা আস্তা গরু যারা ভাই দুইটা করে দিবেন তাদের জন্য এটা ভাই বেস্ট।
রাইট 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 একদম ফেয়ার না, বেস্ট একটা প্রোডাক্ট। তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে ৫৪,০০০ টাকা মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র ৪৩,৫০০ টাকা। That means ১০,০০০-এরও বেশি ডিসকাউন্ট এটা।
10,000-এরও বেশি ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনি এই ফ্রিজে।
হ্যাঁ, ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। হ্যাঁ
মানে আপনারা জাস্ট ভাবেন, এই এত আমেজিং একটা কালারের ফ্রিজ, এর মধ্যে 10,000 টাকার ডিসকাউন্ট, মানে
হ্যাঁ, আমি এটা আন্তরিকভাবে দুঃখিত আজকের জন্য, কারণ হচ্ছে আমি অনেক প্রোডাক্ট দেখাতে পারছি না, কারণ আমার জায়গা স্বল্পতার জন্য। আমার প্রোডাক্টটা আসলে আমার কাছে, আপনি হয়তো বলবেন এইটুক শোরুম, এটা হচ্ছে আমার একটা প্রশ্ন, আমার শোরুমে একটা প্রশ্ন।
হ্যাঁ
আমি অন্য প্রশ্নগুলো হয়তো আপনি আমার এই চ্যানেলের লিঙ্ক যদি নিচে যান দেখবেন আরো অনেক ব্র্যান্ডের ভিডিও নিয়ে আমি আসি। সো প্রোডাক্ট ভরা থাকে, আর একদম যেহেতু কোরবানির টাইম আমরা সামনে, প্রোডাক্ট দিয়ে প্রচুর ভরা। এখন মানুষের জন্য অনেকে দেখা যাচ্ছে যে হাঁটাটাও কনজাস্টেড হয়ে গেছে একটু।
রাইট।
তো সবাইকে আহ্বান করবো যে শোরুমে এসে দেখে প্রোডাক্টটা ক্রয় করেন। আমাদের শোরুমের লোকেশনটা আমি আবার দিয়ে দিচ্ছি, ঢাকা সায়দাবাদ ধলপুর 64/2 ধলপুর, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনি সায়দাবাদ পর্যন্ত আসলে আমার লোক যে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ।
তো ভাই আজকে ভিডিওটা খুব ছোট হয়েছে, তো আশা করি আপনাদের বেশ কিছু ইনফরমেশন জানতে পারছেন যারা হয়তোবা এগুলো জানতেন না। আরো কিছু যদি জানার ইচ্ছা থাকে অবশ্যই ওনাদের ফোন দিবেন। আপনাদের শোরুম কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে ভাই?
সকাল 10টা থেকে রাত 10টা, ইভেন আমাদের কিন্তু ঈদের দিন পর্যন্ত শোরুম খোলা।
মানে এই কুরবানির ঈদে 2025-এর কুরবানির ঈদে আপনারা চাইলে পারচেস করতে পারবেন, ওনারা সার্ভিস দিয়ে থাকবে।
রাইট, হ্যাঁ।
তো ভাই আশা করি আপনাদের ভালো লাগছে, যাদের যাদের ভালো লাগছে অবশ্যই এটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি কোনো সমস্যা হয়ে থাকে বা ভিডিও কোনো কমপ্লেন থাকে সেটাও আমাদেরকে জানাবেন। আজকের পর্যন্তই বিদায় নিলাম, ইনশাআল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো।